দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে জারি হয়ে গেল নাগরিকত্ব সংশোধনী আইন। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে গোটা ভারতবর্ষের মানুষের উপর জারি হয়ে গেল নাগরিকত্ব সংশোধনী আইন। কি এই আইন, কারা কারা পড়বে এই আইনের আওতায়, এই আইনে আবেদন করতে গেলে কি করতে হবে, নাগরিকত্ব পেতে গেলে কোথায় আবেদন করতে হবে, এই আইনের ফলে কে বা কারা বিপদে পড়তে চলেছে, কাদের জন্য এই আইন জারি হতে চলেছে, বিস্তারিত সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তাই এই নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে যদি আপনার কোনো রকম সংশয় বা সমস্যা থেকে থাকে তাহলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। অপরদিকে তৃণমূলের অর্জুন সিংয়ের তরফ থেকে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট, প্রার্থী তালিকায় নাম না আসায় আবারও তৃণমূল ছেড়ে বিজেপিতে যাবার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে অর্জুন সিংকে নিয়ে। তো আজকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটিকে শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। দু হাজার উনিশ সালে মোদী সরকারের তরফ থেকে এই আইন প্রস্তাবিত হলেও বিভিন্ন রকম সমস্যার কারণে এই আইন জারি করতে পারেনি মোদী সরকার। অবশেষে লোকসভা নির্বাচনের আগে দীর্ঘ অপেক্ষার অবসান, জারি হয়ে গেল নাগরিকত্ব সংশোধনী আইন। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তো চলুন দেখে নিয়ে যাক কাদের জন্যই জারি হলো এই আইন। C A A application fees মাত্র একশো টাকাতেই নাগরিকত্ব। আবেদন করবেন কোথায় আর কত খরচ না জানলে বড়ই পস্তাতে হবে। এ কার্যকর হয়েছে গোটা দেশ জুড়ে। লোকসভা ভোটের মুখে বিরাট পদক্ষেপ মোদী সরকারের। এদিকে বলা হচ্ছে কাল থেকে আবেদন করতে পারবেন, কিন্তু সেই সঙ্গে আবেদনের জন্য নির্দিষ্ট ফিজও দিতে হবে সকলকে। নাগরিকত্ব পেতে গেলে আপনাকে কত টাকা খরচ করতে হবে? আইনের পঞ্চম ধারা অনুসারে আপনি ভারতের নাগরিকত্ব রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারেন। আবেদন করতে গেলে আপনাকে মাত্র একশো টাকা রেজিস্ট্রেশন ফি হিসেবে দিতে হবে। আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে আসা সেখানকার সংখ্যালঘু শ্রেণী এই সম্প্রদায়ের জন্য আবেদন করতে পারবে। সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন মঞ্জুর হয়ে গেলে আপনাকে একশো টাকা দিতে হবে, সেটা আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা নাগরিকদের জন্য। এই সকল দেশের বাইরে থেকে যারা নাগরিকত্বের জন্য আবেদন করবেন তাদেরকে রেজিস্ট্রেশন বাবদ পাঁচশো টাকা এবং সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন মঞ্জুর করা হলে পাঁচ হাজার টাকা দিতে হবে। নাগরিকত্ব সংশোধনী আইনে নাম লেখাতে গেলে বিভিন্ন রকমের ফর্ম থাকবে। আপনি অনলাইনের মাধ্যমে অনায়াসে আপনি এই নাগরিকত্ব সংশোধনী আইনে আপনার নাম নথিভুক্ত করতে পারবেন। যেই আইনে বলা হচ্ছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে আশ্রয় নিয়েছিলেন ও ভারতে পাঁচ বছর থাকলে তারা এই ভারতের নাগরিকত্বের জন্ম আবেদন করতে পারবেন। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই দাবি করেছিলেন লোকসভা নির্বাচনের আগে C A A বিজ্ঞপ্তি জারি করা হবে, সেই মতোই পদক্ষেপ নেওয়া হয়েছে মোদী সরকারের তরফ থেকে। তবে এর জন্য আলাদা একটি পোর্টাল চালু করা হয়েছে, যেই পোর্টালের মাধ্যমে আপনি অনায়াসে নাগরিকত্ব সংশোধনে আপনার নাম লেখাতে পারবেন। যে বা যারা বাইরের রাষ্ট্র থেকে ভারতে এসে বসবাস করতে চায় তাদের জন্য সেই পোর্টাল চালু হচ্ছে আজ থেকেই। সেই পোর্টালের ডিটেলস এবং ওয়েবসাইটের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন। অপরদিকে বলা হচ্ছে এই C A A আইন ভারতীয় মুসলিমদের উপর কোনো প্রভাব পড়বে কি? এই আইন জারি হবার পর থেকেই গোটা ভারতবর্ষের মুসলিমদের উপর একটি আলাদাই আতঙ্ক তৈরি হয়েছে। তারা ভাবছে তাহলে হিন্দু রাষ্ট্রে পরিণত করে কি বেছে বেছে মুসলিমদেরকে এই ভারত থেকে তাড়িয়ে দেবে? কিন্তু এমনটা কোনো নয়। প্রথমেই জানিয়েছিল মোদী সরকার, আবারও মোদী সরকার বিশ্লেষণভাবে এই আইনে উল্লেখ করা হয়েছে যে যে বা যারা ভারতীয় বাসিন্দা তাদের উপর এর কোনো রকম প্রভাব পড়বে না। কেবলমাত্র প্রতিবেশী দেশগুলি থেকে আসা বিদেশি নাগরিকদের নির্দিষ্ট শর্ত পূরণে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্যই এই C A A আইন। অর্থাৎ যাদের ইতিমধ্যেই ভারতীয় নাগরিকত্ব রয়েছে তাদের সঙ্গে এই আইনের কোনো যোগাযোগ নেই। কোনো হিন্দু বা মুসলিম বা অন্য কোনো ধর্ম, তিনি যে ধর্মেরই নাগরিক হোক না কেন, তিনি যদি আগে ভারতের নাগরিকত্ব থেকে থাকেন তাহলে তার উপর এর কোনো প্রভাব পড়বে না। অপর আপডেটে বলা হচ্ছে আর কতক্ষণের অপেক্ষা, বিজেপিতে আসছেন অর্জুন, জল্পনা তুঙ্গে। গতকাল দশই মার্চ তৃণমূলের ব্রিগেড সভা থেকে প্রার্থী তালিকা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই প্রার্থী তালিকায় নাম নেই অর্জুন সিং এর, যেটিতে বেজায় খেপেছেন অর্জুন সিং। প্রার্থী হতে না পেরে দলের বিরুদ্ধেই ফুঁসতে শুরু করেছেন অর্জুন সিং। তিনি বর্তমানে এলাকার সাংসদ বিজেপির তরফ থেকে, বিজেপির টিকিটে তিনি জিতেছিলেন, কিন্তু তাকে লোকসভা ভোটে টিকিট দেওয়া হলো না। প্রার্থী হতে না পেরে ব্যাপক হতাশ এবং দ্রুত বিদ্রোহ শুরু করতে চলেছেন তিনি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থীপদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও কথা রাখেননি বলে তাদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন এবং জানা যাচ্ছে খুব শীঘ্রই আবারও তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে পারে, যা নিয়ে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের রাজনীতি ব্যাপক তোলপাড় হয়ে উঠেছে। এখন দেখা যাক এই ভাটপাড়ার বিজেপি বিধায়ক তিনি কি আবারও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবে? মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থীপদ দিল না, এর পিছনে কি কারণ থাকতে পারে? গতকাল বিয়াল্লিশ জন প্রার্থীপদ তালিকা প্রকাশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে রয়েছে একাধিক চমক, রয়েছে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠানও, রয়েছে একাধিক নায়িকাও, রয়েছে সায়নী ঘোষও। এমনকি বহু জিতে যাওয়া প্রার্থীকেও সরিয়ে দিয়েছেন মমতা। যে প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে এই প্রার্থী তালিকা সম্পর্কে আপনার যদি কিছু মতামত থেকে থাকে এবং এ ব্যাপারে আপনি কতটা সন্তুষ্ট হয়েছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।